আর মাছে কেমন যেন একটা গন্ধ থাকে, সেই কারণে অনেকে খেতে চায় না, কিন্তু এইরকমভাবে রান্না করলে কোনো রকম গন্ধ থাকবে না। প্রথমেই মাছগুলোকে নুন, হলুদ, লেবুর রস আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে সর্ষের তেল গরম করে একে একে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর ওই একই তেলেই দিয়ে দিতে হবে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। তারপর দিয়ে দিতে হবে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা। এরপর মশলাটা একটু নেড়ে চেড়ে টমেটো বাটা দিয়ে দিতে হবে। তারপর সবটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। ঝোলটা ভালো করে একটু ফুটে উঠলে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। সবটা ভালো করে যখন ফুটে উঠবে, নামানোর আগে ভাজা মশলা আর স্বাদ অনুযায়ী নুন আর সবশেষে শাহি গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে Ar macher Kalia। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।